এবার হবে টেস্টিং পাওয়ার গোস্বামী maa mansha pro.
এই কাকা দেখ দেখ দেখ। নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোস্বামী মিউজিকের ডিজি নেমে গেছে এবং ওই যে গোস্বামী মিউজিক, আর ওইদিকে বাজছে maa mansha pro এবং পাওয়ার মিউজিকও কিন্তু রেডি হয়ে গেছে। তিন দানব কিন্তু রেডি হয়ে গেছে। এটা এখনো এখনো টেস্টিং হয়নি, কিছুক্ষণের মধ্যে টেস্টিং হবে, তো সেটাও দেখাবো। আপনারা এই ভিডিওটা পুরোটা ওয়াচ করবেন, কোথাও কিন্তু স্কিপ করবেন না। তো চলুন দেখা যাক, এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোস্বামী মিউজিকের ডিজি নেমে গেছে, এই কিছুক্ষণ আগে নামলো এবং ভালো করে ফিটিং করা হচ্ছে। আর আগের দিকে কিন্তু power music আছে, আপনারা ছোট্ট করে দেখতে পাচ্ছেন, ওটাও আমি দেখাবো আপনাদেরকে। এবং পেছনেই আছে কিন্তু maa mansha pro. আর এই আমার দুই বন্ধু। তো এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে সেদিক থেকে যে যে কীভাবে কি ফিটিং করা হচ্ছে, ডিজিগুলোকে কীভাবে নামানো হচ্ছে। তো ভিডিওটা কিন্তু পুরোটা ওয়াচ করবেন। এখানে কিন্তু আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব, ভালোভাবে দেখানোর চেষ্টা করব যে কোথায় কোথায় অবস্থান করেছে, কোন কোন সেট আপ, power music কোথায় আছে, maa mansha pro কোথায় আছে এবং goshwami music কোথায় আছে। তো ভালোভাবে দেখুন। কাকা পড়ে যাবে, কাকা ঠিক করে করুন। তো দেখতেই পাচ্ছেন। তো একবার আমি আপনাদেরকে সেট আপটাকে যেয়ে দেখাচ্ছি। আর ওইদিকে দেখুন maa mansha pro, maa mansha pro কিন্তু টেস্টিং হয়েই চলেছে, বুঝতে পারছেন তো? টেস্টিং সকাল থেকে কিন্তু হচ্ছে maa mansha pro. Power music কিন্তু ফিটিং হচ্ছে এখনও পর্যন্ত। আরও একটা four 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 set up এখনও পর্যন্ত আসেনি, তো আসবে, সেগুলোও আপনাদেরকে দেখাবো। তো একবার আমি আপনাদেরকে ভালোভাবে যেয়ে দেখিয়ে দিচ্ছি। গোস্বামী মিউজিকের সাথে আর একটা সেট আপ আছে, সেই সেট আপটাও দেখে নিন কোন সেট আপ। শুভদীপ, সরি শুভদীপ বলছি, সরি ক্ষমা করবেন। এখানে আছে S M music, S M music plus Goswami music, বুঝতেই পারছেন। গোস্বামী সাউন্ড ছিল, গোস্বামী মিউজিক হয়ে গেছে, Goswami music plus S M music, বুঝতেই পারছেন। আর এদিকে কিন্তু নদী ধার দেখতে পাচ্ছেন, নদীর ধারে কিন্তু কম্পিটিশানটা হতে চলেছে। power music এবং গোস্বামী মিউজিক কিন্তু মুখোমুখি আছে এবং পেছনেই আছে আমাদের maa mansha pro, সেটাও আপনাদেরকে দেখাবো আমি। maa mansha pro একই রকমভাবে কিন্তু টেস্টিং করে চলেছে, পাওয়ার মিউজিককে দেখাচ্ছে এবং গোস্বামী মিউজিককে দেখাচ্ছে, বুঝতে পেরেছেন তো? তো একটু ভালো করে দেখুন, কোথাও স্কিপ করবেন না বন্ধুরা, ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে maa mansha pro তীব্রভাবে বাজানো চলছে, maa mansha pro খুব ভালো বাজাচ্ছে maa mansha pro. আর এইগুলো কিন্তু এখনও পর্যন্ত একটুও টেস্টিং হয়নি, ঠিক আছে, একবারও চালানো হয়নি, এই মাত্র ডিজি নেমেছে, মানে কিছুক্ষণ পরেই টেস্টিং শুরু হবে। তো টেস্টিংয়ের ভিডিও কিন্তু সব থেকে আগে আমি আমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক ওদিকে। আর জায়গাটা কিন্তু প্লেসটা দেখতেই পাচ্ছেন, ওপরে কিন্তু একটা মন্দির আছে, তো মন্দিরের গা বেয়ে কিন্তু আপনারা নামবেন এবং নদীর তীরে কিন্তু তিনটা বড় বড় সেট আপ কিন্তু রেডি হয়ে আছে। power music কিন্তু নিয়ে এসছে আট পিস ব্যাস, আট পিস মিড এবং গোস্বামী মিউজিকেরও সেম কেস। আর শুধু maa mansha প্রোর কাছে আছে ছ পিস ব্যাস এবং চার পিস মিড আশা করছি। একবার যে আপনাদেরকে আমি ভালো করে দেখিয়ে দেবো। maa mansha প্রোর কিন্তু টেস্টিং ভিডিও আমি আগে আপনাদেরকে একবার দেখিয়েছি ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে যে আপনারা দেখতে পারেন বিট বক্স সন্তুতে।
তো ডিজিটা নেমে গেছে, ডিজিটাকে ফিটিং করা হোক। তো একবার বন্ধুরা আমি ওখানে যাওয়ার চেষ্টা করছি মা মনসা প্রোর কাছে, আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা কোথাও আমি স্কিপ করেছি না, পুরো ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কীভাবে আপনারা যাবেন আর কীভাবে আসবেন। কম্পিটিশানের লোকেশন কিন্তু হোমগড়, বুঝতে পারছেন তো, হোমগড় আগরবাঁধ। তো ওখানে যেয়ে আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো বন্ধুরা দেখছেন তীব্র পরিমাণে কিন্তু বাজাচ্ছে মা মনসা প্রো। মা মনসা প্রোর সাথে আরেকটা সেট আপ কিন্তু জয়েন্টে আছে। Power Music এবারে একাই আছে, আগের বারে যেমন Maa Manasa pro plus power music একসাথে ছিল, কিন্তু এই মুহূর্তে আছে মা মনসা প্রোর সাথে শুভদীপ, আশা করছি শুভদীপ আছে এবং খুব ভালো বাজাচ্ছে বন্ধুরা মা মনসা প্রো। এবার যখন power music টেস্টিং হবে সব থেকে আগে কিন্তু আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলুন একটু যে আপনাদেরকে দেখিয়ে দিই যে কেমনভাবে বাজাচ্ছে, কেমনভাবে বাজছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা পুরো ভিডিওটা ওয়াচ করেছেন কিনা। আপনাদের পুরো ভিডিওটা ভিডিওটা ওয়াচ করলে আমিও একটু সাপোর্ট পাবো এবং আপনাদেরও ভালো হবে।
হাই অডিয়েন্স সকল বন্ধুদেরকে মনোরঞ্জন করতে মকর সংক্রান্তি উপলক্ষে সুতাহার চণ্ডীমাতা ইয়ংস্টার ক্লাবের ছেলেরা যখন মা মনসা মিউজিক প্রোকে নিয়ে আসে তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ মা মনসা মিউজিক প্রো এর সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন ক্ষতিকারক, তেমনি সুতাহার আর চণ্ডীমাতা ক্লাবের ছেলেদের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক।
আমি আরও পরবর্তীকালে ভালো ভালো কম্পিটিশান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দেখা যাক।
তাই বলছি আপনারাও দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন। চলুন তাহলে আর বেশি ভাত না বকে শুরু করা যাক।
यात्रीगण कृपया अपनी कुर्सी की पेटी बांध लें। मौसम बिगड़ने वाला है। बादल भी चारों तरफ घिर चुके हैं। आज ना जाने क्या है इस मौसम का राज, क्योंकि एक बार फिर से आ गया तबाही मचाने।
Sutahar और Chandimata youngster club. Let's check the bass. Sutahar और Chandimata youngster club.
তো বন্ধুরা আশা করছি যে এই ভিডিওটা আপনাদের খুব পছন্দ হবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর এখানে চলে আসুন সবাই, কম্পিটিশান কিন্তু কালকে হবে, কালকে মকর সংক্রান্তি উপলক্ষে। আজকে কিন্তু সব কিছু টেস্টিং হবে।